আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হয়তো আপনারা অনেকে চিন্তা করতেছেন ঈদের দিন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাবেন ঘুরতে, সুন্দর একটি পরিবেশে। আসুন, আমাদের মিরপুর ১১ নম্বর প্যারিস রোডে বিশাল এক মেলা চলছে ঈদের উপলক্ষে। আপনাদের বেবিদেরকে নিয়ে এসে এখানে আনন্দ উপভোগ করুন, পছন্দের জিনিসগুলো খুব কম প্রাইসের ভিতর কিনে নেন। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করব আপনাদের প্রয়োজনীয় দরকারি জিনিসগুলো। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর আমার এই চ্যানেলটিতে যারা যারা নতুন তারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও করার জন্যে আমাদেরকে উৎসাহ দিবেন। এই মেলাতে আসার জন্য সবারই আমন্ত্রণ জানালাম। মেলার ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, মিরপুর ১১ নম্বর প্যারিস রোডের সাথে চলছে। আর এই মেলাটি আপনারা পাবেন পয়লা বৈশাখ।